আসসালামু আলাইকুম। অনেকে বিম ছাদ এবং কনসিল ছাদ নিয়ে প্রশ্ন করেন বা ফোন করেন যে ভাই আমার বিল্ডিংয়ে ছাদ দিমু। অনেকে বলতেছেন বা অনেক মিস্ত্রি বলতেছে যে আমি বিম এই কনসিল ছাদ দিলে কোনো সমস্যা হবে কিনা, বা এটার বিস্তারিত যদি জানাতেন। যারা এরকম বিল্ডিং ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করবেন তারা এই ভিডিওটা যদি কন্টিনিউ দেখেন বা ভিডিওটা যদি না টেনে পুরাটা ভিডিও আপনারা ফলো করেন বা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো যেমন আমরা বিম ছাদ কোনটাকে বলি? বিম ছাদ হইল যে ছাদের নিচে কিন্তু বিম ঝুলানো থাকে, ওইটা হইলো যে বিম কতটুকু ঝুলানো থাকবে ওইটা যখন একটা ড্রয়িং করবেন ড্রয়িংয়ে কিন্তু নির্দেশনা থাকে যে বা লেখা থাকে যে কতটুকু ঝুলানো থাকবে। এখানে আমাদের কলামের দূরত্ব, কোনো কলাম আছে একটা কলামের চেয়ে একটা কলামের দূরত্ব আছে আঠারো ফিট, কোনো জায়গায় ষোলো ফিট, কোনো জায়গায় দশ ফিট, ওইটা হলো কলামের দূরত্ব আছে। কিন্তু এখানে বিমটা ঝুলানো আছে বারো ইঞ্চি। কলামের দূরত্ব বুঝা কিন্তু বিমেরও ঝুলানোটা হিসাব করা থাকে যে আসলে বিম কলামের দূরত্ব বুঝা যে কতটুকু বিম ঝুলানো থাকবে। এখন আমাদের এখানে কলামের আঠারো ইঞ্চি, এই আঠারো ফিট যেখানে দূরত্ব কলামের, এখানে কিন্তু বারো ইঞ্চি বিম ঝুলানো। অনেক জায়গায় দেখা যায় দশ ফিট আছে, ওইটাতে যদি বিম আমরা আরও কমও ঝুলাইতাম, যেমন আট ইঞ্চিও যদি ঝুলাইতাম বা ছয় ইঞ্চিও ঝুলাইতাম, যেখানে কলামের দূরত্ব কম, তাও কিন্তু হইতো। এখন দেখা যাচ্ছে যে আমরা যদি রুমের ভিতরে একটা বিম দিই বারো ইঞ্চি আর একটা আট ইঞ্চি, তাহলে কিন্তু রুমের ভিতরে দেখতে খারাপ দেখা যাবে। সেই ক্ষেত্রে আমরা কি করছি, সবটা বিম এক মানে একই সিস্টেমে ঝুলানো হয়ে গেছে। এটা হলো চারতলা ফাউন্ডেশনের বিল্ডিংটা। তো এখন যেটা প্লাট ছাদ হয়, প্লাট ছাদের নিচে কিন্তু বিম ঝুলানো থাকে না। প্লাট ছাদের নিচে একেবারে বিম দেখা যায় না, সম্পূর্ণ প্লাট। এখন অনেকেই বলেন যে আমার রুমের ভিতরে তো বিমটা দেখা যাবে, তাইলে কি করা যায়? রুমের ভিতরে বলতে আপনি যখন ড্রয়িং করবেন, রুমের ভিতরে বলতে মাঝখানে যদি রুমের মাঝখানে যদি বিম না পড়ে তাহলে তো আপনার সমস্যা নেই। সাইডে যদি এই বিম পড়ে এটা দেখতে কিন্তু আরও সুন্দর দেখা যায়। আপনার যে কলামের যেহেতু দেখা যাবে তো বিমও তো দেখা যাবে। তো যদি কলামের এই কর্নার দেখা যায় বা কলামের কুবলা দেখা যায়, তো আপনার যদি বিমেরও এই কুবলাটা দেখা যায় তাহলে তো একটা অ্যাডজাস্ট সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে রুমের ভিতরে। তবে রুমের মাঝখানে যাতে না পড়ে আপনি ওইটা খেয়াল করবেন। কিছু কিছু জায়গায় যদি দেখা যায় যে এখানে রুমের মাঝখানে বিমটা পড়ে যাবে, এখানে আপনি চাইলে কনসিল কনসিল দিতে পারেন, ওইটার ক্ষেত্রে সমস্যা নাই। কিন্তু পুরাটা বিল্ডিংয়ে যদি আপনি কনসিল ছাদ দেন তাহলে সমস্যা কি হয়, বিল্ডিংটা কিন্তু একটু দুর্বল হয়। যখন আপনি কোনো ভালো ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিয়ে আপনি কাজটা করবেন, কেউ আপনার এই কনসিল ছাদের পরামর্শ কেউ দিবে না আপনাকে। সবাই বলে যে বিম ছাদ করেন, বিম ছাদ কনসিল ছাদের খরচ কিন্তু সমান সমান বলতে গেলে আপনার রড সমান লাগে, সব কিছু আপনার ফাউন্ডেশন সব কিছু তো সমানই, কিন্তু ছাদে গিয়ে দেখা যায় আপনার রড বিম কিন্তু ঠিকই বাঁধা লাগে, কিন্তু ঢালাইয়ের ক্ষেত্রে দেখা যায় বিমটা নিচে দেখা যায় না। হয়তো দেখা যায় আমরা যখন বিম ছাদ করি, ছাদ ঢালাই হয় সর্বোচ্চ পাঁচ ইঞ্চি, সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি ঢালাই হয় ছাদ। আর যখন আপনি কনসিল ছাদ ঢালাই দিবেন ছয় থেকে সাড়ে ছয় থেকে সাত ইঞ্চি ঢালাই হয় ছাদ।
তখন দেখা যায় যে আপনার রডের ক্ষেত্রে সমানই লাগে, কিন্তু ডালাইয়ের ক্ষেত্রে দেখা যায় হয়তো বিম ছাদে একটু ডালাইটা একটু বেশি লাগে। যেমন ডালাই বিমের ডালাইটা একটু বেশি লাগে কেমন, যেমন এক হাজার স্কোয়ার ফিটের একটা বিল্ডিং যদি আমি হিসাব করি তাহলে দেখবেন যে হয়তো দশ ব্যাগ বা পনেরো ব্যাগ সিমেন্টের মালামালটা একটু বেশি লাগে। ওইটা যদি আমরা হিসাব করি দশ পনেরো, এইটার সাথে আপনার সিমেন্টের সাথে হয়তো বালু, সিমে এই ওয়া লাগে, এই যে কুয়া, এগুলো লাগবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার সমানই বিম ছাদ আর কনসিল, কিন্তু কাজের ক্ষেত্রে দেখা যায় হয়তো একটু সহজ হয় কনসিল ছাদের কাজটা করতে। তো এটা হলো আমাদের চারতলা ফাউন্ডেশনের বিল্ডিং। এখন যারা বিল্ডিং করবেন আমার পরামর্শ থাকবে অবশ্যই যে আপনি বিম ছাদ থেকে এই কনসিল ছাদ থেকে বিম ছাদ হইলো সবচেয়ে ভালো। বিম ছাদ আপনার যদি কলামের দূরত্ব কম হয়, বিম হয়তো জুলা কম জুলাবেন, ছয় ইঞ্চি জুলান, আট ইঞ্চি জুলান, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু কনসিল ছাদ থেকে বিম ছাদ অবশ্যই ভালো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।